ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। লিঙ্কটা খুলছে না ওয়েবসাইটটা। এই দেখুন রেজাল্টের একটা স্ক্রিনশট, কীরকমভাবে রেজাল্ট দিয়েছে, কোনো পিডিএফ দেয়নি। আবার সেই চুরি ধান্দার ব্যবস্থা নিশ্চয়ই করেছে এবং কোনোভাবেই যেন কোনো ভুল না ধরা পড়ে, যদি ভুল থেকেও থাকে, এবং কেউ তো কারোটা দেখতে পাচ্ছে না। অতএব এইখানে কিন্তু একটা বড় গরমিলের আশঙ্কা কিন্তু ক্যান্ডিডেটরা করছেই। এবং সেই সঙ্গে দেখুন, ধরুন একজন ফ্রেশার ক্যান্ডিডেট, সে আউট অফ 70 67 পেয়েছে, মাত্র 3 পেয়েছে। সে যদি মানে আউট অফ 70 70ও পেতো, সে কিন্তু পেতো না। একজন এসসি ক্যান্ডিডেট ইংলিশে তিনি দেখুন কাট আপ কত গিয়েছে, 73 কাট আপ গিয়েছে। তাহলে ভাবুন 70-এর মধ্যে সে 73 কী করে পাবে? আউট অফ 70 73 কি কোনোভাবে পাওয়া সম্ভব? সম্ভব নয়। শুধু ইংলিশের ক্ষেত্রে নয়, ইংলিশের ক্ষেত্রে ছাড়াও আমি আরও বলে দিচ্ছি যে বাংলায় ওবিসি এতে কাট আপ গিয়েছে 69, সবগুলোই প্রায় 70-র ওপরে। ধরুন ইংলিশে হচ্ছে এসসি 73 আর জেনারেল হচ্ছে 77। ভাবুন 80-র মধ্যে 77 জেনারেল যদি যে কেউ পেয়ে থাকে তবেই সে মানে ইংলিশে ডাক পেয়েছে, না পায়নি। ম্যাথের কাট আপ গিয়েছে জেনারেলদের 71। ভাবুন ম্যাথের কাট আপ নাকি কম যাচ্ছিলো অনেকে বলছিল, তো ম্যাথের কাট আপ গিয়েছে 71। তো সে 70-এর মধ্যে পরীক্ষা দিয়ে সে 71 কোথা থেকে আনবে? মানে এইটার কোনো মানে শুধুমাত্র মানে জেনারেল নয়, ক্যাটাগরিতেও কিন্তু সেইভাবে কেউ চান্স পায়নি, মেল হোক ফিমেল হোক। মানে তার মানে কি, এইখানে 9, 10, 11, 12 প্রত্যেক মানে শিক্ষককে 10 মার্ক করে দেওয়া হয়েছে এবং শিক্ষকরাই অনেকে পাবেন না এখানে, যারা খুব ভালো পরীক্ষা দিয়েছেন এবং তারাই এইখানে ডাক পাচ্ছেন, আদারওয়াইজ এইখানে কিন্তু ডাক পাচ্ছে না। তাহলে বুঝুন পরিস্থিতিটা বুঝুন। অতএব ফ্রেশ ক্যান্ডিডেটদের এর আগেও যেরকমটা আশঙ্কা আমরা করছিলাম, বলেছিলাম যে ফ্রেশ ক্যান্ডিডেটদের 11, 12-এ সম্ভাবনা কম। তো যে 60-এ 60 পেয়েও কিন্তু সে ফাইনালি ডাক পাচ্ছে না। তো এর থেকে মানে পরীক্ষা না দেওয়াই ভালো। এইরকমই যদি হয় পরীক্ষা যে আমার যত পূর্ণ মার্ক, সেই পূর্ণ মার্ক পেয়েও যদি আমি ন্যূনতম ভাইবাটুকু দেওয়ার সুযোগ না পাই, তাহলে মানে এর থেকে মানে আনফেয়ার কিছু তো হয় না, এর থেকে অন্যায় তো কিছু হয় না। তো 10 বছর পরে, এক যুগ পরে একটা পরীক্ষা হচ্ছে, সেখানে 100% নাম্বার পেয়েও একটা ক্যান্ডিডেট ন্যূনতম একটা ভাইভাতে সে কল পাচ্ছে না। এই হচ্ছে এসএসসি এবং রাজ্যের পরিস্থিতি। এদিকে চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই, কিচ্ছু নেই, তার ওপর মানে কি বলবো, এত দুর্নীতিতে ভরা, একটা সৎসাহস হলো না যে একটা পিডিএফ বের করে যে হ্যাঁ কারা কারা পেয়েছে, কার কত পূর্ণ নাম্বার, সেইটা দেওয়ার ক্ষমতা হলো না কিন্তু এসএসসি। তার মানে কি আবার মানে চালে কাকর মেশাবে, এবং তারপরে যদি 10 বছর পর চাকরি চলে যায় তার তো কিছু যায় আসে না, এটা বুঝতে হবে। যারা চাকরি পাচ্ছেন তারাও কিন্তু নিশ্চিত নন যে 5 বছর পরেই বা 10 বছর পরে এই চাকরিটা চলে যাবে না।
তো যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। ওয়েবসাইট খুলছে না, আপনারা ট্রাই করতে থাকুন, দেখতে থাকুন। মোটামুটি কাট অফের ধারণা আপনারা পেয়ে গেছেন। বাকি যদি খুব ভালো স্কোর থাকে কি বলবো আর, সেটাও মানে বলার মতন ভাষা নেই, এবং কম স্কোর থাকলেও দুঃখ করার কিছু নেই। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।